হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিওটি আমি শুরু করলাম গাড়ি থেকে, কারণ আমি আগের ভিডিওগুলোই আমি শেয়ার করেছিলাম। বেসিক্যালি আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমি এসেছি দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ের ভ্লগ ভিডিও না বানালে হয় বলো, সেই জন্য হচ্ছে আমি ভ্লগ বানাতে স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। এইটা হচ্ছে আমার প্রথম আউটফিট, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে জ্যাকেটটা আমি কিনেছি দার্জিলিং থেকে, আমার মানে অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা জ্যাকেট পরবো। আমি বেসিক্যালি অন্য একটা কালার চুজ করেছিলাম, আমার হাজব্যান্ড এই হোয়াইট কালার ওর ভীষণ ফেভারিট, সেই জন্য আমাকে হোয়াইট কালারটা জ্যাকেটটা কিনে নিয়েছে। আর জ্যাকেটটার দাম নিয়েছে পঁচিশশো টাকা এরকম। দার্জিলিংয়ে ভীষণই দাম জামা কাপড়ের, এটুকু বলতে পারবো। জামা কাপড় তো না, সব হচ্ছে সোয়েটার আর কি, কারণ ওখানে সারা বছরই শীত থাকে, তো শীতেরই সব ড্রেস পাওয়া যাবে। এই যে এইখানে যেটা আমি ঘুরতে গেছি, যেটা এই জায়গাটির নাম হচ্ছে জাপানিজ টেম্পল। তো এইখানে টিকিট মূল্য কোনো কিছুই আমাদের লাগেনি, একদম ফ্রি। আর এইখানে জুতো খুলে ফার্স্ট এন্ট্রি তোমাকে করতে হবে। আর আমি এমন একটা ড্রেসের সাথে এই জুতোটা পরেছি যেটা আমি মানে জুতোটা খুলতে পারছি, কিন্তু আসার মানে পরার সময় আর পরতে পারছিলাম না, একটু প্রবলেম হচ্ছিলো। যদিও আমার হাজব্যান্ড আসার সময় জুতোটা আমাকে পরিয়ে দিয়েছে। তো নিচেটা দেখো কতটা গভীর, আমি এটাই বলছিলাম <clears throat> যে অনেকটা গভীর, অনেকটা নিচু, সেজন্য তোমাদেরকে শেয়ার করলাম। এইখানে মানে পাহাড়ি রাস্তাগুলো ভীষণই মানে ভয়ানক আর ভীষণই গভীর টাইপের রাস্তা, মানে পড়লে তুমি শেষ, সেরকম একটা ব্যাপার। সেই জন্য দেখো দুই দিকেই পুরো সেফটি আছে যাতে কেউ না পড়ে যায়। আর ভীষণ পিছলে ছিল রাস্তাটা, কারণ কুয়াশা, পুরো রাস্তাটা রোডটা ভিজে গেছিলো। আর চারিদিকেই মানে অনবদ্য মানে একটা জায়গা বলতে পারো, বড় বড় পাইন গাছ। এই জাপানিজ টেম্পলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ কি বলতো, ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, এক কথাই খুব সুন্দর। পাহাড়ের উপরে একদম বড় একটা টেম্পল টাইপের রয়েছে, আর পাশে পাশে পাইন গাছ আর অনেক ফ্লাওয়ার, আর এক কথায় অনবদ্য। আমার ভীষণই সুন্দর লেগেছে, সবথেকে বেস্ট লেগেছে। তো দূর থেকে আমি তোমাদের ভিউটা আমি শেয়ার করবো, যেটা দেখো জাস্ট তোমরা ভিউটা দেখো, মানে মানে ছবিতে এটা যত না সুন্দর লাগছে, সামনাসামনি মনে হয় যে দেখেই যাই দেখেই যাই, মানে এখানেই থাকি। এটা আমার খুবই সুন্দর লেগেছে জায়গাটা। তো এই যে এই পার্টটাতে কি একটা পুজো পাঠের পর্ব চলছিল, তো সেখানে আমি যাইনি, কারণ সেখানের ভাষা আমি কিছু বুঝতে পারছিলাম না, কি নেপালিজ ভাষায় কি বলছিল সেটা আমি বুঝতে পারিনি, সেখানে সেই জন্য আমি সেখানে আমি যাইনি। তো এইখানটাতে আকাশটাও আজকে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এইখানে এখন তো পরিষ্কার আছে, কিছুক্ষণ পরে দেখবে কুয়াশা, <clears throat> মানে হঠাৎ হঠাৎ কুয়াশা চলে আসছে, আবার দুই এক সেকেন্ডের মধ্যে কুয়াশা উধাও, এরকম একটা জায়গা। দেখো এবার আমি ওপর থেকে ভিডিওটা বানাচ্ছি, যেটাই রয়েছে প্রচুর ফুল গাছ।
আর ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে, ফুটেছে। তো আমি না একটা ফুল তুলে ফেলেছিলাম, তাই আমাকে একজন বকা দিল যে ফুল তুলতে তুলতে একদম নিষিদ্ধ, একদম বারণ, সেই জন্য আমি আর ফুল তুলিনি। আর এইখানে তো সবাই পিকচার্স ভিডিও করছে, এখানে টাচ করা যাবে না, বাট তোমাকে ভিডিও অ্যাভেলেবেল করতে দেবে, ফটো অ্যাভেলেবেল তুলতে দেবে। তো ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম চা পাতা কিনতে। তো আমার কোনো রকমভাবেই মনে হলো না এগুলো অরিজিনাল দার্জিলিং টি। এরা তো বলছে অরিজিনাল দার্জিলিং টি, কিন্তু কোনো রকম না। আমি বাড়িতে নিয়ে এসে বানিয়ে দেখেছি, সেম, মানে খুব একটা আহামরি কিছু না, মানে সামান্য পার্থক্য, একটু ঝাঁঝ বেশি, আর আমরা যেটা কিনে নর্মালি চা খাই সামান্য একটু ঝাঁঝ কম, তাছাড়া আদারওয়াইজ কোনো পার্থক্য আমি দেখতে পাই না। নর্মাল টির দাম আছে ভাই। এইবার দেখো যেই আমরা এসছি এইখানটাতেই দেখেই তো চারিদিকে কুয়াশা, আর এইখানে না একটু হাওয়া মানে ঠান্ডা ঠান্ডা ভাব একটু লাগছিলো। আর প্রথম দিকে যেখানে গেছিলাম ঠান্ডাটা একটু কমেছিল। আর ইনি দেখো এই মহিলাটা ভিডিও বানাচ্ছে, ব্লগ বানাচ্ছিলো বেসিক্যালি, আর আমাকে দেখে আমাকেও নিয়ে নিয়েছিল, পরে ওই ভিডিওটা আমি নিতে পারিনি। তো উনি হচ্ছে টয় ট্রেন দেখে আরও ব্লগটা স্টার্ট করেছে, আমাকে বলছে আসো আমি আর তুমি একসাথে ব্লগ বানাই। আমি বলছি না তুমি বানাও। ওখানে না মানে মানুষগুলোর ব্যবহার এত সুন্দর, মানে ভীষণই সুন্দর। তো ওইখান থেকে টয় ট্রেন দেখলাম, চা বাগান দেখলাম, চা পাতা কিনলাম, কিছু কিছু পিকচার মানে তুললাম, তুলে আমরা চলে আসি এই যে এইখানটাতে। আর হ্যাঁ, ওইখানটাতে যেটা আগের একটা পার্ক টাইপের ওইখানে গেছিলাম, ওইখানের টিকিট মূল্য আমাদের কিন্তু নিয়েছিল পার পারসন পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা করে। আর এই যে এই জায়গাটা দেখাচ্ছি একটা চিড়িয়াখানা, এখানে হচ্ছে তিনটে স্পট আছে, মানে তুমি এক টিকিটেই তিনটে স্পট ঘুরতে পারবে, যেটা টিকিটের মূল্য এক একজনের দেড়শো টাকা করে টিকিট। তো তোমরা এন্ট্রি করবে আর অনেকটা ঘুরতে পারবে এখানে। এই একটা ঘোরার জায়গা আছে, পিছনে আরও মিউজিয়াম আছে, তারপরে আর একটা পার্ক টাইপের আছে, ওখানেও তোমরা ঘুরতে পারবে। আমরা প্রথমে এন্ট্রি করে বাঘ দেখতে পেয়ে গেছি। তো এই দেখো এখানে ভীষণ কুয়াশা ছিল আর চারিদিকে এত গাছ ছিল, যার জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, মানে কুয়াশার জন্য ঠান্ডা লাগছিলো না, গাছ ছিল আর হাওয়া হচ্ছিলো প্রচণ্ড, চারিদিকে যেহেতু গাছ, হাওয়াটা হওয়া স্বাভাবিক, এই হাওয়ার কারণে প্রচণ্ড শীত করছিলো। তাই আমি আমার বরকে বলছিলাম যদি আর একটা কিছু মোটা সোটা কিছু নিয়ে আসতাম বেটার হতো। ও বলছে নিয়ে আসোনি কেন, তুমি তো একদম পায়ে কিছুই পরোনি, আমাকে বকা দিচ্ছিলো আর কি। তো এই যে দেখতে পেয়ে গেছি বাঘ, তোমরা তো দেখেই নিয়েছো। আর এই যে এই পাখিটার নাম আমি বলতে পারবো না, বাট খুবই সুন্দর লাগছিলো সামনাসামনি, মানে একদমই আলাদা পাখিটা, ফটোতে ভিডিওতে যেটা তোমরা দেখছো সেরকম না, বাট সামনাসামনি ভীষণ মানে একটা গ্লাসি লুক দিচ্ছিল, মানে চকচক একটা ফিনিশ যেটা আমি। আর এই যে আমার বর এ কী করেছে, মড়ক তুলে রেখেছে। আমি যে বাড়িতে মড়ক দেখতে পাও না, তুমি এখানে মড়কের ভিডিও বানাতে এসছো? বলছে হ্যাঁ, আমি মড়কটা তুলছি নিয়ে। এই যে আমরা মিউজিয়ামে গেছি, ভেবেছিলাম অনেক ভিডিও এখানে বানাবো, তোমাদের সাথে অনেকটা কিছু শেয়ার করবো, বাট এখানে নো ক্যামেরা কোনো অ্যালাউ করেনি, সেই জন্য আমি ভিডিও বানাতে পারিনি। ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ করেনি বলে আর আমি বানাতে পারিনি, জাস্ট ওইটুকু আমি ভিডিও বানিয়েছিলাম। তো এই যে ফাইনালি চলে এসেছি চা বাগানে, টি বাগান। আরও অনেক জায়গায় ঘুরেছি, বাট সেগুলো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, এইটুকুই জাস্ট নেওয়া ছিল। আরও ছয় থেকে সাতটা স্পট আমি ঘুরেছি, বাট আমি নিতে পারিনি ভিডিওতে। যাই হোক, চা বাগানটা তোমরা দেখো, খুব সুন্দর। আর আমি চা বাগানে এসেছি, আমার এই পাহাড়ি ড্রেস পরার একটা বলতে পারো স্বপ্ন ছিল, আমার খুব ইচ্ছে ছিল যে চা বাগানে গিয়ে এরকম একটা পাহাড়ি ড্রেস পরে ফটো তুলবো, ভিডিও বানাবো, সেটা আমার পূরণ হয়েছে। আমার মানে ভীষণই আমি হ্যাপি এই ড্রেসটা পরে আর কি। এই ড্রেসটা পরতে আমাকে পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তুমি যতক্ষণ পরে থাকতে পারবে, ভিডিও বানাও, ফটো বানাও, যতক্ষণ তুমি ততক্ষণে পরতে পারবে ইচ্ছা। পঞ্চাশ টাকা করে তোমাকে নেবে, সব কিছু ওরা পরিয়ে দেবে, সব কিছু এভরিথিং দিয়ে দেবে। তো এইখানে দেখো, তো আমরা চলে এসেছি, এবার <clears throat> চলে যাব রুমে। মানে আস্তে আস্তে আমাদের বিকাল পাঁচটা বেজে গেছিলো। পাঁচটার সময় দেখো কি দারুণ ওয়েদারটা। এটা হচ্ছে দার্জিলিং ম্যাল, যাকে এই জায়গাটা তো সবারই পরিচিত আর শোনা, বহুবার শুনেছি দার্জিলিং ম্যাল ম্যাল। আমি তো ম্যালটা কোথায় আজকে আমি দেখবই, মানে দার্জিলিংয়ে ফার্স্টে এসে আমি ম্যাল খুঁজছিলাম। তো এই যে দার্জিলিং ম্যাল, সব সময় এখানে লোক থাকে, আর হচ্ছে এখানে পিকচার ভিডিও তোলার জন্য লোক রেডি। এই জায়গাটা একটা মানে ভীষণই পরিচিত জায়গা। তো দেখো, আর এই যে এখানে ভীষণই মানে অ্যাভেলেবেল টি পাওয়া যায়। আমার মনে হয় না এগুলো অরিজিনাল টি, জানি না। আর প্রচুর প্রাইস বেশি এখানে, হাই প্রাইস বলতে পারো আমাদের ওইখানকার তুলনায়। খাবার দাবার সব প্রাইস বেশি। তো একটু ম্যাল ট্যাল ঘুরে তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, একটু ম্যাল ট্যাল ঘুরে। আমি তো ফার্স্টেই বললাম খাওয়া দাওয়া করে কমপ্লিট করে লাঞ্চ কমপ্লিট করে বাড়ির দিকে এই ভিউটা পড়ে, মানে রুমে যেতে গিয়ে ভিউটা পড়ে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনকার মতো বাই।